রান্না শুরুর পালা এবং আপনারা সবাই জানেন যে আমাদের বিজ্ঞ বিচারকেরা গত পর্বের মতো এবারও আপনাদের সময় দিয়েছে ১ ঘন্টা। এই ১ ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, প্লেটিং করতে হবে, কিচেন ক্লিন করতে হবে এবং অবশ্যই খুবই ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে কস্টিং। সো আজকে আমরা সবাই চাই এই ৮টি টিম যেন খুব প্রপারলি সবকিছু কমপ্লিট করে। ওকে, সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
ভাত বসাবো, পানি দিব না,
এই গেল চালের গুঁড়া।
চালটা আনিনি তো।
তুমি এক সাইডে দাঁড়াও, আমি এক সাইডে।
এই যেটা
চাল দিয়ে করে গ্লাস করবা
কি হতে হবে করে ফেলে করো দেখো। চাল আলু হবে, আমি করে দিচ্ছি। বুঝলি যা বুচারও দুইটার সাইড গুলা দেখতে একটু খুব লাভ করে নিবা না।
পিস পিস জাস্ট হয়েছে একটা দিব
প্রচুর দাম দাম কান্না দিব বললো
একটা
দেখছেন হলুদ এটার মধ্যে জিরা টিরা দিয়ে ডিম কিসে দিবা?
মাংসের মধ্যে
এগুলো বের করবো নাকি? দেখো বের করে দিব, দেখো সব চিংড়ি মাছ।
গুঁড়া চিংড়ি আর দাম দিব। হ্যাঁ, আমরা একটু পরে আমার একটা স্মেল।
আদা রসুন বাটা দিব না? আদা রসুন দিব না? এগুলা লাগবে না।
রান্নার সময় এটা সিদ্ধ হোক আগে, বোনার সময় সব তারবারে ডাকনা দেন, ডালটা 2 পিস দেবো 3 পিস দেবো?
তেল দিই না হলে গন্ধ করবে না।
2 পিস দিলাম বুনা
এক ফোঁটা দিই, ফেনা বের হবে না।
আমি দুইটা চাইছিলাম, দুইটা কম্বাইন করার জন্য। আমার আতপ চাল আর মিনিকেট চাল দুইটা লাগবে।
হলুদের গন্ধ পাচ্ছে এত
হ্যাঁ, দুইটা
করে দিচ্ছি, যেটা আগে ভেজে দিব না করবো।
খোসলা ছাড়াই
বাটা নাই, বাটা বাটা না, আস্ত রসুন নিয়ে এখানে চিংড়ি একটা ছুরি দিতে বলো, একটা ছুরি দিতে বলো।
ভাই একটা ছুরি দেন না।
এটা একবারে মশলা এখন আটা হবে এটা থেকে।
এই যে সবাই
এটা কি দোষ? নারকেল আমি নাই কোকোনাট কোকোনাট
সিদ্ধ করা পানি দেওয়া বলি, ওটা এটা করে দাও।
পানি
কাকমা দিয়ে দেন তাহলে গ্রেটারটা একটু মিলাই।
এই তিনটা গ্লাস
এই যে এই জগটাতে করে দিয়ে মশলা ইউজ করছো?
আমার।
না।